আসলে আমাদের ইমাম সাহেব আমার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে, তাই ওই ইমাম সাহেবকে একটি মিথ্যা অপবাদ দিতে হবে।
এই মিয়া, আমাকে পাগলা পাইছেন নাকি? আমি খারাপ হলে অতটা খারাপ নই।
প্লিজ ম্যাডাম, আপনি আর না করবেন না। আপনি আমার কাছে যত টাকা চাইবেন আমি ততই দেব।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, 50,000 টাকা দিবেন, 2 দিনে কাজ হয়ে যাবে।
ইমাম সাহেব হুজুর, এখান থেকে আপনি আর বের হতে পারবেন না। এমন একটি জাল পাচ্ছি, এবার আপনাকে এখান থেকে যেতেই হবে। এমনভাবে প্যাঁচ মারছি, সাপও মরবে লাঠিও ভাঙবে না। অনেক জ্বালা সহ্য করছি, এবার মনে হয় জ্বালা একটু কমবে। ওই ডাক্তার সাহেব না থাকলে কবে ইমাম সাহেবকে এখান থেকে বের করে দিতাম। ডাক্তারে যত ঝামেলার মূল। মেয়েটা তো বলল 2 দিনের ভেতরে কাজ হয়ে যাবে। এখন আমার আর কোনো চিন্তা নাই, এখন বাড়ির দিকে যাই।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি হুজুর, আমিও ভালো আছি। হুজুর, তাহলে তারাবির ইন্টারভিউ ডেট কোনটা ভালো হয় বেশি, 3 তারিখ না 5 তারিখ?
দিন তো অনেক আছে, 5 তারিখে করতে পারেন, কোনো সমস্যা নাই তো।
তবে তাই হবে হুজুর, তাহলে মিটিংয়ের দিন আমি 5 তারিখ ঘোষণা করে দেব।
হ্যাঁ, এটাই ভালো হবে।
তাহলে হুজুর থাকেন, একটু হাসপাতালে যেতে হবে। ভাই, আমাদের ইমাম সাহেবটা অনেক ভালো লোক, তাই না? হ্যাঁ রে, উনি খুব সুন্দর মনের মানুষ। তবে ওনাকে নিয়ে খুব চিন্তা হয়, উনি তো সভাপতির পথের কাঁটা হয়ে গেছে। সভাপতি যে প্যাচের লোক, ইমাম সাহেব হুজুরকে কোনো ক্ষতি করে নাকি? হ ভাই, আপনি ঠিক কথা কইছেন। আচ্ছা ভাই, আমরা এক কাজ করলে কেমন হয়, আমরা সভাপতি সাহেবকে একটু চোখে চোখে রাখি, দেখি কি হয়। কথাটা তো খারাপ বলিসনি। আজকে থেকে তাহলে তাই করা যাক। আজকে থেকে তোর ডিউটি শুরু, তুই সভাপতিকে চোখে চোখে রাখবি। ঠিক আছে ভাই, আপনি কোনো চিন্তা করবেন না। তাহলে আজকে থেকে আমি মাঠে নেমে গেলাম।
হে আল্লাহ, মানুষ কত জায়গায় কত বিপদে পড়ে। আল্লাহ, তুমি সবাইকে সকল বিপদ থেকে হেফাজত করো। আল্লাহ, মানুষের কঠিন মুসিবতের সময় তুমি ছাড়া তো আর কেউ নাই বাঁচানোর। তুমি যেইভাবে মানুষকে মুসিবত দিয়ে পরীক্ষা করো, সেইভাবে ধৈর্য ধারণ করার তৌফিক দান করিও। আমিন।
কি ব্যাপার, ওটা আমাদের সভাপতি সাহেব না? হ্যাঁ তাই তো, কিন্তু উনি এখানে কেন? কি ব্যাপার, সভাপতি সাহেব দেখি ওই বাড়ির দিকে যাইতেছে। এখানে একটি মহিলার বাড়ি, লোকমুখে শোনা যায় মহিলাটি খুবই খারাপ, সেখানে তিনি কি করবে? না, পিছন পিছন যাই দেখি কি করে।